সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে আমি শেখ ওয়াহিদুজ্জামান আল ওয়াহিদ আমার স্বরচিত কবিতা আবৃত্তি করে শোনাচ্ছি। আমার এবারের কবিতার শিরোনাম কোথায় মানুষ। ভুলের ফুলে সাজানো এই কাঁটার সিংহাসন, সং সাজা সার এ সংসারে ছড়ায় বিজ্ঞাপন। এখানে সুখ আছে যা দুঃখের কারণ, আদর কদর আরাম আয়েশ, মিলন মধুর ছন্দ আছে, স্বপ্ন ভেজা গন্ধ আছে, অনেক মতের দ্বন্দ্ব আছে, স্বার্থ নামের মন্দ আছে বলতে বারণ। হরবোলা মন পাখি আছে, সুর আর সুরার সাঁকি আছে, শুভঙ্করের ফাঁকি আছে, বিচিত্র তার ধরন ধারণ। এখানে বসলে ওঠা ভীষণ কঠিন, এখানে নানা ধোকায় সবই রঙিন, এখানে কেউ কারো নয় সব অভিনয়, এখানে সবাই লুকায় মূল পরিচয়, এখানে লোক দেখানো সবই মেকি, এখানে ভালো ঢেকে মন্দ দেখি, এখানে স্বার্থ পাগল ভোগের ছাগল, বকছি আবল তাবল ভাঙছি আগল, এখানে আত্মগর্বে সবাই বেহুশ, উড়ছি রঙিন ফানুস খুঁজছি হন্যে হয়ে, কোথায় মানুষ, কোথায় মানুষ। ধন্যবাদ।